Hello friends, good afternoon. এখন বাজে হচ্ছে 2:10। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সকাল থেকে আর তোমাদের সামনে আসিনি, একটু কাজকর্ম সব করছিলাম, তাই ভাবলাম যে কাজগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে দুপুরবেলায় তোমাদের সামনে আসি। জানি না তোমাদের সাথে কি শেয়ার করব না করব, সেরকম কিছুই জানি না, তবে ভিডিওটা স্টার্ট করলাম, তোমার সাথে থেকো, পাশে থেকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো। তো আজকে কী রান্না করেছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে এই যে মেয়ে টিভি দেখছে, ভাত খাওয়াবো তোকে, আর মেয়েকে এখন ভাত খাওয়াবো। আর তো চলো আর তোমার সাথে শেয়ার করি আজকে লাঞ্চ মেনুটা। কিছুক্ষণ আগে স্নান করে আসলাম, এসে চুলটা একটু গোটালাম। বাবা যা গরম পড়েছে আজকে, আবার না সে আগের মতো গরম পড়েছে, মানে ভাবসা গরম যাকে বলে, কি রোদের তাপ, বাবা বাবা তাকানো যাচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো এখানে তো রান্নাঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়েই গেছে। আর এখানে হচ্ছে ভাত আছে, আর এখানে দেখো হচ্ছে তেলাপিয়া মাছ করেছে, হচ্ছে আলু কাঁচকলা দিয়ে ঝোল। মানে মাছের পিসগুলো এতটাই বড় বড় না, আমার যেই বাটিটাই আমি মাছের ঝোল বাড়ি সেই বাটিটাই ধরলো না, এর জন্য বড় একটা থালার মধ্যে বেড়ে রেখেছি, তাহলে ঝোল আলু মাছ সব কিছুই ভালো মতো খুঁজে পাওয়া যাবে। মাছের ঝোল করেছি, আর এখানে করেছি হচ্ছে পেঁয়াজ দিয়ে আর একটু কাঁকরোল একটু পটল আলু দিয়ে ভাজা ভাজা করেছি, কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে করেছি হচ্ছে ভেন্ডি সর্ষে আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। আমার হাজব্যান্ড আবার ভেন্ডির কোনো রেসিপি খেতে পছন্দ করে না, একটু লাল লাল করে বলে, কিন্তু আবার ভেন্ডি ভাজাটা খেতে পছন্দ করে। আমার ভেন্ডির সব কিছুই ভালো লাগে, যার জন্য কি করব, সবসময় ভেন্ডি ভাজা খেতে ভালো লাগে না। আজকে একটু শুকনো শুকনো করেই করেছি, দেখা যাক যদি খায় তো ভালো কথা, না খেলে আমি একাই খেয়ে নেবো, তাই না বলো? যেমন ধরো পটল চিংড়ি এত ভালো লাগে আমার সবজির মধ্যে পটলটা খেতে, কিন্তু এই গরমের মধ্যে, এই গরমে আমি এখনো পর্যন্ত একদিন পটল চিংড়ি খেতে পারলাম না। কেন বলো তো? আমার হাজব্যান্ডের জন্য। কারণ দেখো, আমার হাজব্যান্ড চিংড়ি মাছ আগে ভালোবাসতো, হঠাৎ করেই কয়েক বছর ধরে চিংড়ি মাছও খায় না, কারণ খেলেই ওর অ্যালার্জি হয়ে যায়। এই জন্য চিংড়ি মাছ আগে যদিও খেত না, চিংড়ি মাছ সবজিটা খেত, চিংড়ি মাছ না খেত, বেছে সবজিগুলো খেত, কিন্তু এখন তো দেখছি ও সেই সবজিটা খেলেও ওর অ্যালার্জি হচ্ছে, সারা ঠোঁট মোট সব চুলকাচ্ছে। এই জন্য পটল চিংড়ি করবো বলো, যে মানুষটা খেতে ভালোবাসে সেই মানুষটার সামনে আমরা পটল চিংড়ি খাবো, দেখতে কেমন বাজে লাগে বলো তো। মেয়ে আবার চিংড়ি ভালোবাসে, আমি আবার পটল ভালোবাসি, এজন্য মেয়ের জন্য অল্প করে চিংড়ি রান্না করতে হয়, ও দুবেলা খায়, আমি ওখান থেকে একটা দুটো খেলে খাই, না খেলে না খাই। এই পটল চিংড়ি এই কিভাবে করবো বলো, না হাজব্যান্ড সবজিটা খেতে পারবে না চিংড়ি খেতে পারবে, যার জন্য আমি এই গরমে এখনো পর্যন্ত পটল চিংড়ি খেলাম না, জানো। এটা আমার মনে একটা দুঃখ। কালকে রাতে ভাবছিলাম যে কতদিন পটল চিংড়ি খাইনি জানো, আর আমার এত ভালো লাগে পটল চিংড়ি, তোমাদের কি বলবো।
তবে টেবিলের কভারটা দেখো কীভাবে ছিঁড়ে গেছে, প্লাস্টিক তো এবার এখান থেকে ছিঁড়বে, ঘুরিয়ে দিতে হবে প্লাস্টিকটা। তো ঠিক আছে, খাবার বেড়ে মেয়েকে ভাত খাইয়ে দিই, তারপর তোমাদের সামনে আসছি। Hello friends, good evening. কালকে দুপুরে তোমাদের সামনে এসেছিলাম, আজকে সন্ধ্যেবেলায় তোমাদের সামনে আসলাম, নেক্সট ডে। তো কি বলতো, কালকে রাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, 10টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, টানা কন্টিনিউ বৃষ্টি হয়েছে, যেমন মেঘ ডাকছিল তেমন বিদ্যুৎ চমকাচ্ছিল। আজকে সকাল থেকেও ঝিরিঝিরি বৃষ্টি কন্টিনিউ হয়েছে, প্লাস দুপুর পর্যন্ত বৃষ্টি হয়েছে, তারপর বৃষ্টি গিয়ে থেমেছে। এখনকার ওয়েদারটা ভীষণ ভালো। তো মেয়ে গেছে হচ্ছে গানের ক্লাসে, হাজব্যান্ড একটু বেরোলো, আর অনলাইন থেকে কিছু খাবার অর্ডার দেওয়া হয়েছে, মেয়ে থাকতেই অর্ডার দিয়েছে, কিন্তু মেয়ে আসবে গানের ক্লাস থেকে তারপর খাবো। কিন্তু মেয়ে এগুলো খেতে ভালোবাসে তো, যার জন্য মেয়ে না আসলে আমরা খাবার স্টার্ট করতে পারছি না। তবে কী অর্ডার দিয়েছে বলছে। আর সন্ধেবেলায় 3 কাপ চা করেছিলাম, গোলমরিচ আদা দিয়ে তেজপাতা দিয়ে একটু লিকার চা করেছিলাম। হাজব্যান্ডের প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, মানে কথা বলতে পারছে না এরকম এত ঠান্ডা লেগেছে। তাই লিকার চা করেছিলাম, আমারও একটু খেতে ইচ্ছা করলো, মেয়েরও একটু ঠান্ডা ঠান্ডা হালকা লেগেছে, তাই তিনজনে মিলে একটু লিকার চা খেয়েছি। আর কি অর্ডার দিয়েছে খাবার সেটা তোমার সাথে শেয়ার করছি। এই দেখো, সাংহাই থেকে অর্ডার দিয়েছে। এটা হচ্ছে ড্রাই চিলি চিকেন, 5 পিস হচ্ছে 200 টাকা, আর এখানে 10 পিস আছে। দেখো কয়টুকু কন্টেনার, কয়টুকু 300 কত টাকা দাম। আমি আমার হাজব্যান্ডকে বলছি তুমি আমাকে 100 টাকার মাংস এনে দিতে, তোমাকে পেট ভর্তি করে রান্না করে খাওয়াতাম। তো এটা এখনও খুলিনি, মেয়ে আসবে তারপর, এটা থাক। আর হচ্ছে আজকে রান্না করেছিলাম হচ্ছে ডিমের ঝোল, ডাল, আলু পটলের তরকারি, আর হচ্ছে কি করলাম আলু হচ্ছে ভাজা। তো সব ফ্রিজে রেখেছি, সেগুলো এখন বের করব, গরম করব, ভাত বসাবো। আর শাক রেখেছি আজকে পাড়ার থেকে, কালকে শাক রান্না করব। এই যে 3 আটি শাক 10 টাকা দিয়ে গেছে। আমি 3 আটি শাক পাড়ার লোকজন ডেকে খাওয়াবো, এত শাক দিয়ে গেছে। তো এটা বাঁচতে হবে আমাকে এখন। কালকে আমাদের এখানে ভোট দেবো, কালকে আমাদের এখানে ভোট, কি মজা লাগছে, ভোট দিতে যাব। সব জায়গায় ভোট হয়ে গেছে, আমাদের এখানে লাস্ট ভোট, তো কালকে ভোট দিতে যাব। চলো খাবারগুলো বের করে দিই, গরম করতে হবে। আর হচ্ছে আমি না ইদানিং youtube এ দেখছি, youtube এ এখন যে কি শুরু হয়েছে তোমাদের কি বলবো, আমি জানি তোমরাও দেখছো ভাবছো। তো কি বলতো, youtube এ এখন যা হচ্ছে দিন দিন youtube টা আস্তে আস্তে বিজনেস হয়ে গেছে। মানুষের আগে টাকার প্রয়োজন পড়লে মানে কষ্ট করে ভিডিও বানিয়ে দু পয়সা ইনকাম করার জন্য, উপার্জন করার জন্য কষ্ট করতে। এখন মানুষে ইনকাম করার পর তার আরও বেশি উন্নতি হোক, আরও বেশি টাকা পাই, এরকম করার জন্য এক্সট্রা সাইজে বিজনেস খুলে ফেলছে। যারা যারা ভিউয়ার্স আছে তারা তাদের কাস্টমার করে নিচ্ছে, এরকম একটা ব্যাপার, ভিউয়ার্সদের কাস্টমার হিসেবে ব্যবহার করছে। তো কেউ কেউ শাড়ির ব্যবসা করছে, কেউ জুয়েলারি, কেউ নাইটি, বেডশিট, মানে ইউটিউবটা এখন খুললে পুরোপুরি হচ্ছে বিজনেস। ইউটিউবার সেই ইউটিউবার নেই এখন, তো একদমই ভিউয়ার্স নেই। তারপর হচ্ছে এখন <clears throat> ভিউয়ার্সরা হয়ে গেছে পুরোপুরি হচ্ছে কাস্টমার। এই এত অর্ডার দিলাম, আজকে এত সেল হয়েছে, আজ লাইভ করে এত এত প্রমোট করছে, বিজনেস করছে, সেল করছে। ও সর্বনাশ সর্বনাশ। তাহলে আমাদের মতো ছোট ক্রিয়েটারদের কি হবে বলো তো? যারা যারা এত এত ইনকাম করার পর আর একটা বিজনেস করছে, ইউটিউবেই আর একটা বিজনেস করছে সেই টাকা পয়সা দিয়ে, তা আমাদের মতো ছোট ক্রিয়েটারদের কি অবস্থা হবে? আমার এমনিতে আমাদের ভিউ নেই, তার মধ্যে যদি এরকমভাবে সব কিছু চলতে থাকে তাহলে তো আমরা জীবনে কোনোদিন আর মানে কি বলবো উন্নতির মুখ দেখতেই পারবো না। কিন্তু সেটা যার যার ব্যাপার। এখন কি আর করা যাবে বলো, কি আর করা যাবে? এখন সবাই টাকার পেছনে ছুটছে, যে যত টাকা ইনকাম করতে পারে ব্যাস লুটে নাও। একদিকে ব্লগ ভিডিও ছাড়ো, আর একদিকে হচ্ছে সেই টাকা দিয়েই বিজনেস করে ভিউয়ার্সদের হচ্ছে কাস্টমার করে নাও, ব্যাস। আর ভিউয়ার্সরা আবার ছুটে ছুটে যাচ্ছে, সেরমভাবে করছে না। কিছু কিছু ভিউয়ার্স সত্যি খুব ভালো আছে যারা বুঝতে পারছে ব্যাপারটা, আর কিছু কিছু ভিউয়ার্স তো আছে যারা চোখ অন্ধ পাগল, তাদের জন্য ব্যাস জিনিসপত্র কিনছে অবশ্যই। কিন্তু তোমরা বিজনেস করো, আমার কথা কি বিজনেসটা অবশ্যই করো, যার যার সাইডে অবশ্যই একটা করে বিজনেস ইনকামের পথ বেছে নেওয়া খুবই দরকার। কিন্তু তাই বলে তুমি ইউটিউবে কেন শো করছো? আমার কথা সেটা, ইউটিউবে কেন সেটা শো করা হচ্ছে ভিডিওর মধ্যে, এর মধ্যে, ওর মধ্যে? তুমি আলাদা বিজনেস করো, আলাদা তুমি দোকান খুলে বসো, আলাদা ব্যবসা করো, আলাদা তুমি অনলাইনে আলাদা গ্রুপ খুলে তুমি কাজ করো, তাহলে তুমি ইউটিউবের মধ্যে কেন এরকম মানুষ করছে আমি কিছু বুঝতে পারছি না। সত্যিই তাই, মানে বিরক্ত লেগে যাচ্ছে, বিরক্ত। ছাড়ো, বাদ দাও, ঠিক আছে। আর আজকে জানো তো অনলাইন থেকে আমার হাজবেন্ড একটা সেন্ট অর্ডার করেছিল, এই যে ভিলাভিটা থেকে, ভিলাভিটা। তো দুটো সেন্ট অর্ডার করেছিল, একটা খুলে রেখেছি আর একটা প্যাকিং করে রেখে দিয়েছে, আর একটা ছোট্ট 5 ml এর একটা ফ্রি দিয়েছে। আর আমার মেয়ে এই সেন্টটা আনার পরে গায়ে স্প্রে এমন এমনভাবে করেছে, পুরো ঘর পুরো এখনও পর্যন্ত গন্ধ, হেবি সুন্দর গন্ধ। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছি আমি ইউজ করবো, বলছে না এটা ছেলেদের। আমি ছেলে আর মেয়ের কোনো তফাৎ আছে এখন বলো তো?
আমিও ইউজ করব। তো অনলাইন থেকে আরও কিছু জিনিস আসার কথা, মেয়ের একটা ড্রেস, আমার জুতো অর্ডার করেছিলাম, ওগুলো সব আসার কথা, কবে আসবে দেখি, চলে আসবে 2-3 তারিখের মধ্যেই হয়তো চলে আসবে। আসলে অবশ্যই তোমার সাথে শেয়ার করবো কেমন। আর এখন হাজব্যান্ড গেছে হচ্ছে চাল আনতে, চালটা বাড়ন্ত মানে আছে 2-3 দিন হয়ে যাবে, মানে তা বললাম তুমি গিয়ে নিয়ে আসো, কারণ কালকে যেহেতু ভোট, দোকান বন্ধ থাকবে, এর জন্য বললাম অত চাপ নেওয়ার দরকার নেই, তুমি চালটা নিয়ে আসো। তো চাল আনতে গেছে, আসার পথে হচ্ছে মেয়েকে গানের ক্লাস থেকে নিয়ে তারপর বাড়ি আসবে, তারপর আমরা খাবো, ঠিক আছে? তো চলো পরে আবার আসছি। তো এই দেখো নিয়ে বসে পড়লাম, মেয়ে চলে এসছে। আর আমার মেয়ে দেখো আজকে সারাটা দিন আমার হাজব্যান্ডের টি শার্ট পরেই কাটিয়ে দিল। আমার হাজব্যান্ডের টি শার্টগুলো পরতে আমার মেয়ে এত ভালোবাসে, ও বলবে মা যেই গেঞ্জিগুলো বাবা পরবে না তুমি ফেলবে না, আমি পরবো। আচ্ছা তোর জামাগুলো কে পরবে? ওর জামাগুলো সাইডে রেখে বলে বাবার জামা পরবো। দেখো অবস্থা, গানে গেছিলো সেই ড্রেসটা খুলে আবার বাবার জামা পরে নিল। আর এই দেখো আমার হাজব্যান্ড মনে দু পিস খেয়েছে না 3 পিস খেয়েছে, আমি 2 পিস খেয়েছি। আর এই যে খেতে টেস্ট হয়েছে, কিন্তু কি বলতো দামটা অতিরিক্ত, মানে পোষাচ্ছে না এরকম একটা ব্যাপার। দেখ বাবা খেয়ে দেখ, হাত ধুয়েছো তো?
হুম,
না, খেয়ে দেখো কেমন। আমার মেয়ে আবার ঝাল ঝাল স্পাইসিটা বেশি ভালোবাসে। কেমন?
ভালো, কিন্তু ঝাল হয়নি।
এই লঙ্কা দিয়ে আছে, খা বেশি বেশি একদম। তো মেয়ে এতগুলো খাবে না, আমি ওখান থেকে 1 পিস খাবো। তো এখন হচ্ছে কালকে রান্না বান্নার জন্য সবজিটা কাটবো, শাকটা বাছবো, ভাত বসাবো, ডিমের ঝোল টোল সবই আছে। দেখি ভালো হয়েছে না, টেস্ট হয়েছে না? টেস্টি। তারপর বাবান নাচটা প্র্যাকটিস করবে কিন্তু, কালকে নাচ আছে। হ্যাঁ ও সরি, কালকে তো ভোটের জন্য মেয়ের নাচের ক্লাসটা অফ আছে, সানডেতে করাবে। হ্যাঁ তো এই দেখো সামনের বাড়ি জেঠিমা খিচুড়ি দিল। খিচুড়িটা আহ কি সুন্দর গন্ধ, আমার খিচুড়ি এত ভালো লাগে খেতে, তাই ভাবছি খিচুড়িটা এখন খাবো। এটা প্রসাদ না, জাস্ট পুজো উপলক্ষে খাইয়েছে, এটা প্রসাদ না। তো খিচুড়িটা এখন খাবো। আমার খিচুড়ি খেতে এতই ভালো লাগে, হেভি লাগে।
একটু রেখো, রেখো।
খাবি?
আলু আর একটুখানি দিয়ে রাখো।
আচ্ছা ঠিক আছে,
খিচুড়ি আর আলু রাখবা।
খুব ভালো হয়েছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। গুড নাইট বাবা, গুড নাইট কর, Bye bye.
Good night.